নমস্কার সকলকে, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ডিফেন্স গাইড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, SSC স্টাফ সিলেকশন কমিশন থেকে পরীক্ষা সংক্রান্ত যে নোটিশ বেরিয়েছে আজকের ভিডিওর মাধ্যমে তা নিয়ে আলোচনা করব। আপনারা SSC র মাধ্যমে যে এক্সামগুলি দিয়ে থাকেন, সাব ইন্সপেক্টর, দিল্লি পুলিশ, তারপর কনস্টেবলের, এই এক্সাম সংক্রান্ত কিন্তু একটি ইম্পর্টেন্ট নোটিশ পাবলিশ করা হয়েছে। তাই বন্ধুরা, আপনারা যারা SSC সিবিটি টেস্ট দেন বা SSC র এক্সামগুলির জন্য প্রিপারেশন করছেন, আপনাদের জন্য কিন্তু এই নোটিশটা খুবই ইম্পর্টেন্ট। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন important notice, Staff Selection Commission, due to general election to be held from nineteenth April to first June দু হাজার চব্বিশ। অর্থাৎ বন্ধুরা, উনিশ তারিখ থেকে ফার্স্ট জুন দু হাজার চব্বিশ পর্যন্ত যে জেনারেল ইলেকশন ভারতবর্ষ হচ্ছে, এখানে এই ইলেকশনের জন্য কিন্তু অনেকগুলি এক্সাম আপনাদের পোস্টপোন করা হয়েছে। এখানে কোন কোন এক্সাম পোস্টপোন করা হয়েছে, এক নম্বরে রয়েছে জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল মেকানিক্যাল। এখানের পেপার ওয়ানের যে এক্সামটা হওয়ার কথা ছিল প্রেজেন্ট ডেট চার পাঁচ ছয় জুন দু হাজার চব্বিশে, এটা আপনাদের পাঁচ ছয় সাত জুন করা হয়েছে। Next selection post examination page twelve দু হাজার চব্বিশ, এখানে আপনাদের পেপার ওয়ান হওয়ার কথা ছিল ছয় সাত আট মে দু হাজার চব্বিশে, এটা আপনাদের হবে চব্বিশ পঁচিশ ছাব্বিশ জুন দু হাজার চব্বিশে। নেক্সট সাব ইন্সপেক্টর দিল্লি পুলিশের যে এক্সামটা, এটা আপনাদের পেপার ওয়ান হওয়ার কথা ছিল নয় দশ তেরো মে দু হাজার চব্বিশে, এটা আপনাদের হবে এখন সাতাশ আঠাশ উনত্রিশ জুন দু হাজার চব্বিশে। নেক্সট এখানে যে সিএইচএসএল অর্থাৎ combined higher secondary level examination, এটা কিন্তু এখনও ফর্ম ফিল আপ শুরু হয়নি, তবে যখনই ফর্ম ফিল আপ শুরু হবে আপনারা ইউটিউবে কিন্তু আপডেটটা পেয়ে যাবেন। এখানে আপনাদের পেপার ওয়ান হবে first second third fourth fifth eight nine tenth eleventh twelfth July দু হাজার চব্বিশের ভেতর কিন্তু আপনাদের এই এক্সামগুলি হবে। তো বন্ধুরা, এটাই ছিল আপনাদের এক্সামিনেশন সংক্রান্ত SSC বোর্ড থেকে একটি ইম্পর্টেন্ট নোটিশ পাবলিশ করা হয়েছে, আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। এখানে দেখতে পাচ্ছেন ডেট রাখা হচ্ছে আট চার দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকের ডেটে কিন্তু এই নোটিশটা পাবলিশ করা হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।